Guide আজ আমরা নিয়ে এসেছি Rail N T P C দু হাজার উনিশের all shift math class eighty nine নিয়ে, যার মধ্যে আজকে আমরা আঠেরো এক দু হাজার একুশের শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে এইটটি এইটখানা ক্লাস আমাদের দেওয়া হয়ে গেছে, যা দেখো সে দেখে নিও। আগামী রেলের পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করাটা খুবই দরকার, কারণ রেল কিন্তু previous year থেকে কিন্তু হুবহু প্রশ্ন তুলে দেয়। তো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো প্রথম প্রশ্ন বলছে এখানে মান নির্ণয় করতে হবে। তো দেখো এখানে কোসেক, সেক, ট্যান আর কট আছে। এবার দেখো এই যে দুটো কোণ আছে, এই কোণটা আর এই কোণ যদি আমি যোগ করি কি হয়, পঁচাত্তর আর পনেরো যোগ করলে হয় নব্বই, আর দেখো থিটা থিটা কিন্তু কেটে যায়, তার মানে এই দুটো কোণ কিন্তু পরস্পর পূরক কোণ। একইভাবে দেখো এটা এটা কিন্তু পরস্পর পূরক কোণ। তাহলে আমরা কী করতে পারি এখান থেকে, কোসেক যেটা মানে থাক এখান থেকে সেভেন্টি ফাইভ প্লাস থিটা এরকম থাক, আমরা কী করতে পারি এখান থেকে না সেক নব্বই থেকে সাপোজ ধরে নাও এটা আলফা এটা বিটা, তাহলে এখানে আলফা প্লাস বিটা যদি নব্বই হয় তাহলে বিটার সঙ্গে কী দিতে পারি আমরা নব্বই মাইনাস আলফা, ঠিক আছে। তাহলে নব্বই minus seventy five degree plus হচ্ছে থিটা, ঠিক আছে। একইভাবে দেখো এটাও কিন্তু তাই হবে, এটা প্লাস হওয়া উচিত ছিল না, ঠিকই আছে। ট্যান এখানে আছে ট্যান পঞ্চান্ন ডিগ্রি প্লাস থিটা এটা আছে। একইভাবে এটাও তাই করবো আমরা, কট কী করবো না কট নাইনটি ডিগ্রি মাইনাস পঞ্চান্ন ডিগ্রি প্লাস হচ্ছে থিটা, ঠিক আছে। এখন দেখো কী হবে, এটা cosec seventy five degree plus theta যেটা মানে থাকবে। এখন সেকটা হয়ে যাচ্ছে কি না সেক নাইনটি মাইনাস থিটা কী হয় না কোসেক হয়ে যায়, তো কোসেক বসে যাবে cosec seventy five degree plus হচ্ছে থিটা। আর এখানে ট্যান যেমন হয় থাক পঞ্চান্ন ডিগ্রি প্লাস থিটা, এখানে কিন্তু প্লাস আছে না, এখানে মাইনাস আছে। আর এইখানটা কিন্তু যেরকম আছে কট নাইনটি মাইনাস থিটা কী হবে না, এটা কিন্তু হয় আমাদের ট্যান থিটা, তাহলে প্লাস ট্যান অফ পঞ্চান্ন ডিগ্রি প্লাস হচ্ছে থিটা। এখন এইটা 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 সব তো কেটে যাচ্ছে, মানে আলটিমেট শূন্য হচ্ছে অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, X square plus A X plus B equal to zero, X square plus B X plus A সমীকরণে একটা সাধারণ বীজ থাক বীজ থাকে তবে এ প্লাস বির মানটা কত? মানে এর আর এর একটা কমন বীজ ধরলাম, আলফা হচ্ছে এদের কমন বীজ, তাহলে এক্সের জায়গায় আলফা বসাও, তাহলে alpha square plus A alpha plus হচ্ছে বি ইকুয়াল টু জিরো। আর এখান থেকে আর কি পাচ্ছি আমি, alpha square plus B alpha plus হচ্ছে এ আলফা ইকুয়াল টু হচ্ছে জিরো, ঠিক আছে। এখান থেকে কী করতে পারি আমরা, এক কাজ করি, আচ্ছা বি তো এটা তো এ হবে এটা, ঠিক আছে। তো এখান থেকে বলেছে এ প্লাস বির মানটা এখান থেকে নির্ণয় করতে বলেছে, ঠিক আছে। তো আমরা এখান থেকে আলফা স্কোয়ারের জায়গায় কি পুট করলে হবে এটা, এক কাজ করি বরঞ্চ আমরা এর তলায় তলায় লিখি, তাহলে alpha square plus B alpha plus A equal to হচ্ছে জিরো। যদি আমি এখান থেকে বিয়োগ করি ঠিক আছে, যদি আমি এখান থেকে বিয়োগ করি কী হবে, এখান থেকে আলফা স্কোয়ার তো পুরোপুরি কেটে যাচ্ছে, এখান থেকে আলফা কমন তুললে এ মাইনাস বি পড়ে থাকে, আর এখানে পড়ে থাকছে কত না বি মাইনাস এ পড়ে থাকছে, যেটা উপরে গেলে আমাদের কত হয়ে যাবে আলফা ইন্টু হচ্ছে এ মাইনাস বি, এটা এপারে গেলে হয়ে যাবে এটা এ মাইনাস বি, কাটাকুটি করলে এখান থেকে আলফার মান আমি পেয়ে যাচ্ছি ওয়ান, যে কোনো একটা জায়গায় বসাও, এপারে বা এপারে যে কোনো জায়গায় বসাও, তাহলে কী হবে আলফা স্কোয়ার ওয়ান মানে one plus B plus A equal হচ্ছে জিরো, তার মানে এ প্লাস বির মান হচ্ছে এখান থেকে মাইনাস ওয়ান, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এবিসি একটা বিজনেস বলছে মোট তেত্রিশ হাজার টাকা দিয়ে পার্টনার হচ্ছে, বছরের শেষে লাভ হচ্ছে কত না পনেরো হাজার টাকা, যেটিকে তারা মূলধনের অনুপাতে ভাগ করে নেবে, লাভের ভাগ থেকে এ পাচ্ছে এত, বি পাচ্ছে এত, সেক্ষেত্রে বলছে সির মূলধন কত। দেখো এর লাভ কত চার হাজার পাঁচশো, বির লাভ কত পাঁচ হাজার পাঁচশো, তাহলে মোট কত হলো এখান থেকে, এখানে পাচ্ছি আমি পাঁচ, দশ হাজার টাকা হয়ে গেল, তাহলে সি পাবে কত নিশ্চয়ই পাঁচ হাজার টাকা। এইটা রেশিও করো, লাভের রেশিও যা হবে মূলধনের রেশিও তো তাই হবে, দুখানা করে শূন্য এখান থেকে বাদ, পাঁচ দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা নয়, এখানে কাছে পাচ্ছি এগারো পাচ্ছি, এখানে পাচ্ছি আমরা দশ, আর কারোরই যায় না। তাহলে এখানে আমি বলছি যে মূলধনের রেশিও যা হয় আর প্রফিট রেশিও তাই হয়, সেম হয়, সেক্ষেত্রে আমরা প্রফিট রেশিও থেকে মূলধন অনুপাত বার করে নিতে পারছি। নয় এগারো হচ্ছে কুড়ি, হচ্ছে কুড়ি আর দশ হচ্ছে এখান থেকে তিরিশ, তিরিশ ইকুয়াল টু কত না মোট টাকা কত বিনিয়োগ করেছিল না এত টাকা, তাহলে তিরিশ ইকুয়াল টু কত এখান থেকে না তেত্রিশ হাজার টাকা, তাহলে একের মানটা পাচ্ছি কত এখান থেকে না এগারোশো টাকা। কি চাইছে এখন সি এর মূলধন, সি এর মূলধন কত হবে এখান থেকে, সি এর মূলধন দশ, তাহলে কত হবে এগারোশো ইন্টু হচ্ছে দশ সমান হচ্ছে এখান থেকে এগারো হাজার টাকা। এটাই হচ্ছে আমার এখানে সির মূলধন, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে সমাধান করতে বলেছে এখানে zero point eight zero point eight তিনটে, জিরো পয়েন্ট সেভেন তিনটে, তলা হবে জিরো পয়েন্ট এইটের হোল স্কোয়ার। দেখো একটা কাজ করো, আমি বরঞ্চ এটাকে মনে মনে আমি এ ধরে নিই আর এটাকে মনে মনে আমি বি ধরে নিই। এখন দেখো জিরো পয়েন্ট পাঁচ ছয় মানে জিরো পয়েন্ট আট ইন্টু হচ্ছে জিরো পয়েন্ট সাত, তার মানে ওপরে আছে আমার A cube minus B cube, তলায় কি আছে A square plus A B plus হচ্ছে বি স্কোয়ার। অঙ্কটা কত ছোটো হয়ে গেল। এখন এ মাইনাস বি হচ্ছে এটা, এটা ফর্মুলা ভাবছি আমি A square plus A B plus হচ্ছে বি স্কোয়ার, তলায় আছে A square plus A B plus হচ্ছে বি স্কোয়ার। এখন এটা এটা কাটাকুটি চলে যাচ্ছে, শুধুমাত্র এ মাইনাস বি পড়ে থাকছে, মানে জিরো পয়েন্ট এইট থেকে জিরো পয়েন্ট সেভেনের বিয়োগ, তাহলে জিরো পয়েন্ট ওয়ান হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান সি। পরের প্রশ্ন সাইন ফিফটিন ডিগ্রির মান কত? তো আমরা এখানে কি করব, সাইন হয় ষাট মাইনাস পঁয়তাল্লিশ কিংবা ফর্টি ফাইভ মাইনাস থার্টি, এইটাকে তো আমি ভাঙি, ঠিক আছে, কী হবে সাইন ফর্টি ফাইভ, তারপর হবে এখান থেকে cos thirty minus cos forty five, এখানে হবে সাইন থার্টি। তো এটা মান কত one by root two, cos থার্টির মান কত, কস থার্টির মান হচ্ছে এখান থেকে রুট থ্রি বাই টু হবে, কস ফর্টি ফাইভ হচ্ছে এখান থেকে one by root two, sine থার্টির মান হচ্ছে এখান থেকে একের দুই।
ঠিক আছে, তো এখান থেকে টু রুট টু হচ্ছে লসাগু, তার উপরে হচ্ছে কত না রুট থ্রি মাইনাস ওয়ান। তো এটাই তো অ্যান্সার হওয়া উচিত। অপশান দেখো, অপশান হচ্ছে আমাদের এখানে অপশান বি, হ্যাঁ অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার রয়েছে এখানে। পরের প্রশ্ন কী বলছে এখানে, মোহন হলো কমলেশ কমলেশের দ্বিগুণ দক্ষ, একসাথে তারা একটা কাজ বাইশ দিনে শেষ করতে পারে, মোহন একা কাজটা করলে কতদিন সময় নেবে? কমলেশ যদি এক হয় তাহলে মোহন এফিসিয়েন্সি কত না দুই, এটা হচ্ছে এফিসিয়েন্সি। একটা কাজ বাইশ দিনে শেষ করতে পারছে, তাহলে টোটাল কাজের পরিমাণটা কত হবে? বাইশ দিন ইন্টু হচ্ছে টোটাল এফিসিয়েন্সি, মানে দুই প্লাস এক, তিন বাইশে কত হয় না ছেষট্টি হয়, ঠিক আছে। এখন যদি মোহন একা কাজ করে সেক্ষেত্রে রিকোয়ার্ড টাইম কী হবে? মোট কাজ হচ্ছে ছেষট্টি, মোহনের এফিসিয়েন্সি কত না দুই, ছেষট্টি বাই দুই হচ্ছে কত এখান থেকে তেত্রিশ দিন। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, আট সেমি পরিধিবিশিষ্ট একটা বৃত্তের ব্যাস হচ্ছে কত? পরিধি কত এইটা, তাহলে টু পাই আর এর মান এখানে দেওয়া আছে অষ্টআশি বাই হচ্ছে দশ, তাহলে দুই ইন্টু বাইশের সাত ইন্টু হচ্ছে আর সমান সমান অষ্টআশি বাই হচ্ছে দশ। তো এখান থেকে পাচ্ছি আমি চুয়াল্লিশ পাচ্ছি, এটা কাটলে পাচ্ছি এখান থেকে আমরা দুই পাচ্ছি, তাহলে আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা চোদ্দো বাই দশ, তার মানে হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর। এখন চেয়েছি কি এখানে ব্যাস চেয়েছে, তাহলে two R one point four into হচ্ছে দুই, তার মানে পাচ্ছি এখান থেকে আমরা two point eight, two point eight semi. Option দেখো অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন, দুজন পার্টনার আছে এ এবং বি, একটা বিজনেস শুরু করছে ছ হাজার টাকা এবং আট হাজার টাকা দিয়ে তারা লাভ করছে এত টাকা, তাহলে সেক্ষেত্রে এর ভাগ কত? তাহলে এর মূলধনটা কত প্রথমে ছ হাজার টাকা, বির মূলধনটা কত এখান থেকে না আট হাজার টাকা। রেশিও করো, দুই দিয়ে কালো আছে এখানে আমরা তিন, এখানে কালো আছে আমরা চার, তাহলে এই অনুপাতেই কিন্তু লাভটা ভাগ হবে। তিন আর চার মিলিয়ে হচ্ছে সাত, সাত ইকুয়াল টু হচ্ছে এখান থেকে পাঁচ হাজার ছশো, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা আটশো। এখন লাগবে কি এখান থেকে আমাদের এর ভাগ কত, অর্থাৎ তিনের মানটা কত হবে এখান থেকে না আটশো ইন্টু হচ্ছে তিন সমান সমান হচ্ছে কত এখান থেকে চব্বিশশো, চব্বিশশো মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, three X by two Y equal to হচ্ছে আটচল্লিশ বাই বাহাত্তর হলে এক্স বাই ওয়াই এর নিম্ন অনুপাত কত কত হবে? দেখো থ্রি এক্স বাই হচ্ছে টু ওয়াই ইকুয়াল টু হচ্ছে কত না আটচল্লিশ বাই হচ্ছে বাহাত্তর, চব্বিশ দিয়ে কালো হচ্ছে আমরা দুই, এখানে কালো হচ্ছে আমরা তিন, তাহলে দুই বাই হচ্ছে তিন, কোনোকুনি গুণ করলে পাচ্ছি কিন্তু আমরা এক্স বাই ওয়াই কত পাচ্ছি আমরা দুই দিয়ে হচ্ছে চার, তিন তিন হচ্ছে নয়, তাহলে এক্স বাই ওয়াইয়ের মান হচ্ছে এখান থেকে four by nine, option A হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ পি কিউ আর সদৃশ হয়, পিসি এই বিসি বাই কিউ আর যদি একে তিন হয়, বিসি বাই কিউ আর যদি একে তিন হয়, তাহলে এরিয়া অফ ত্রিভুজ পি কিউ আর আর এরিয়া অফ ত্রিভুজ বিসি এর অনুপাতটা কত হবে? তা এইটা হচ্ছে আমার পি কিউ আর এর ক্ষেত্রফল আর হচ্ছে তলায় হচ্ছে ত্রিভুজ বিসি এ বা এবিসির ক্ষেত্রফল। এখন আমরা ভালো করে জানি যে ক্ষেত্রফলের রেশিওটা কী হয় না অনুরূপ যে বাহু হয় তাদের যে স্কোয়ার হয় তার সাথে সমান হয়, ঠিক আছে। এখন পি কিউ আর এর ক্ষেত্রে অনুরূপ বাহু কত? নিশ্চয়ই এখানে কিউ আর, আর বিসি এর ক্ষেত্রে বিসি, তাহলে এই দুটোর স্কোয়ার মানে এই দুটোর অনুপাতের স্কোয়ারের সাথে সমান হবে এটা, অর্থাৎ নয় বাই এক। তো নয় বাই এক মানে নয় হবে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহু দৈর্ঘ্য হচ্ছে এত, সেক্ষেত্রে ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? তাহলে এখান থেকে এ বলে দিয়েছে কত, two into three to the power হচ্ছে ওয়ান বাই ফোর, তাহলে আমাদের এখানে লাগবে হচ্ছে ক্ষেত্রফল root three by four into A square, তাই root three by four into A square মানে তাহলে এইটা স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখান থেকে দুই স্কোয়ার পাচ্ছি এখান থেকে আমরা চার, আর তিনের এই একের চার তার স্কোয়ার মানে পাচ্ছি কিন্তু আমরা তিনের পাওয়ারে হচ্ছে একের দুই, তার মানে রুট থ্রি, ঠিক আছে। চার চার কাটে এখান থেকে রুট থ্রি গুণ করলে হয় এখান থেকে তিন, তাহলে তিন হচ্ছে এখানে অ্যান্সার, তিন বর্গ সেমি, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তারপরে যোগফল দিয়েছে করতে, সিম্পল যোগ করে ফেলো, বারোশো চুয়ান্ন পয়েন্ট এখানে তিনটে শূন্য দিই, কারণ এখানে সর্বোচ্চ তিন করা আছে পয়েন্টের পরে। তাহলে এখানে পাচ্ছি আমি একশো পঁচিশ পয়েন্ট চার, এখানে পাচ্ছি আমি বারো পয়েন্ট পাঁচ চার, এখানে শূন্য শূন্য বসিয়ে দাও, আর এখানে হচ্ছে one point two five four. এখন যোগ করলে পাচ্ছি এখানে আমরা চার পাচ্ছি, পাঁচ চারে হচ্ছে নয়, পাঁচ চারে নয় দুই এগারোর এক, হাতে রয়েছে এখানে এক, একে একে দুই, দুয়ে চার, পাঁচে নয়, চারে তেরো, তিন, হাতে রয়েছে এক, পাঁচ দুয়ে সাত, একে আট, একে নয় পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে বারো একে তেরো, one three nine three point one nine four, one three nine three point one nine four মানে এইটা, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, পাঁচ is to তিন, সাত is to পাঁচ আর হচ্ছে ছয় is to চার, এই অনুপাতগুলোকে বলছে অধঃক্রমে, মানে বড় থেকে ছোট, তার মানে পাঁচের তিন, এটা হচ্ছে সাতের পাঁচ, এটা হচ্ছে ছয়ের চার, ঠিক আছে। তো এখানে কত হচ্ছে, এটা পয়েন্ট খাইয়ে শূন্য খাওয়ালে পাচ্ছি এখানে আমরা এক দিয়ে তো প্রথমে যাচ্ছে পয়েন্ট ছয় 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 এরকম যাচ্ছে কন্টিনিউ। আচ্ছা এখানে হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, তো সব থেকে বড় বুঝতে পারছো কোনটা হবে, পাঁচের তিন হবে, তারপর হবে ছয়ের চার, তারপর হবে এখান থেকে সাতের পাঁচ। আচ্ছা আমি চিহ্নটা ভুল দিলাম, তো পাঁচের তিন গ্রেটার দেন, তারপর হবে এখান থেকে ছয়ের চার, তারপর হবে এখান থেকে সাতের পাঁচ, ঠিক আছে। পাঁচের তিন, ছয়ের চার, সাতের পাঁচ, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, পাইপ এ একটা ট্যাঙ্ককে আশি মিনিটে ভর্তি করতে পারে, পাইপ বি ট্যাঙ্কটিকে চল্লিশ মিনিটে ভর্তি করতে পারে, এ বি উভয়কে একসাথে খোলা হয় তাহলে কত মিনিটে ট্যাঙ্কটা পূর্ণ হবে? তাহলে এ করছে হচ্ছে আশি মিনিটে, এটা দেখো কিছু করার নেই, দুটো টাইম দেওয়া আছে, জাস্ট গুণ করে দাও, আশি ইন্টু চল্লিশ বাই আশি প্লাস চল্লিশ করে দাও, তাই তো হয়ে যায়। এখানে পাচ্ছি আমি কত তিন হাজার দুশো, এখানে পাচ্ছি আমি কত না একশো কুড়ি, শূন্য শূন্য কাটে, চার দিকে হচ্ছে মানে আশি, চার দিকে হলে তিন, আশি বাই তিন মানে হচ্ছে ছাব্বিশ পূর্ণ দুয়ের তিন, এত সময় লাগবে, এত মিনিট। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন কী বলছে এখানে, তো বলছে one third of A equal to one fourth of B আর সমান সমান ওয়ান ফিফথ অফ সি হলে A is to B to C কত হবে? তো এখান থেকে আমি এ বাই বি রেশিওটা কত পাচ্ছি, এখান থেকে আমরা তিন বাই চার পাচ্ছি, আর এখান থেকে বি বাই সি কত পাচ্ছি, এখান থেকে আমরা চার বাই পাঁচ পাচ্ছি। তাহলে এখানে বির জায়গায় আছে চার আর বির জায়গায় এখানেও আছে চার, তাহলে কোনো অসুবিধাই নেই। তাহলে হয়ে গেল এখান থেকে A is to B is to C কত হবে, three is to four is to হচ্ছে ফাইভ।
অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এক্স এর মান বলছে এত, ওয়াই এর মান বলছে এত, জেড এর মান বলছে এত, তাহলে এক্স ওয়াই, ওয়াই জেড এবং জেড এক্স এর লসাগু কত? প্রথম হচ্ছে এখান থেকে এক্স ওয়াই, এদের মধ্যে আগে আমাদের কী বলছে না গুণ করতে বলেছে এটা, ঠিক আছে। এক্স ওয়াই হচ্ছে গুণ, তাহলে গুণ করে দাও। তো এখানে দেখো হচ্ছে কত, two to the power four হচ্ছে তিনের এখানে কিউব হচ্ছে, ওকে। আচ্ছা তারপরে দেখো ওয়াই জেড মানে এটাও তো গুণ, ওয়াই আর জেডের মধ্যে গুণ, তাহলে দুইয়ের পাওয়ারে হয়ে গেল এখান থেকে পাঁচ, তিনের পাওয়ারে হয়ে গেল এখান থেকে তিন। এবার হচ্ছে জেড এক্স, জেড এক্স মানে লাস্টেরটা ফার্স্টেরটা গুণ করো, এখানে দুইয়ের পাওয়ারে হয়ে গেল তিন আর তিনের পাওয়ারে হয়ে গেল এখান থেকে চার। এখন হচ্ছে এলসিএম, এদের মধ্যে লসাগু নির্ণয় করতে হবে। Two to the power four, তিনের কিউবটা আমি এখান থেকে নিয়ে নিচ্ছি, তাহলে এখান থেকে নেওয়ার মতো একমাত্র কী আছে, এখান থেকে একমাত্র দুইয়ের একটা দুই নেওয়ার আছে এখান থেকে, আর এখান থেকে নেওয়ার মতো একমাত্র কী আছে, একটা জাস্ট তিন নেওয়ার আছে, ব্যাস এই গুণটা করতে হবে এখান থেকে। সাতাশ আর হচ্ছে ষোলো, সাতাশ আর হচ্ছে ষোলো, সাত ষোলো হচ্ছে একশো বারো, দুই হাজার হচ্ছে এগারো, ষোলো দুগুণে বত্রিশ, আর এগারোতে পাচ্ছি এখান থেকে আমরা চারশো বত্রিশ, চারশো বত্রিশ ইন্টু হচ্ছে ছয়, ছ দুগুণে বারো, দুই হাজার হচ্ছে এক, আঠেরো এক উনিশের নয়, এক পঁচিশ, টু ফাইভ নাইন টু হচ্ছে অ্যান্সার এখানে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন কী বলছে এখানে, সাইন এ প্লাস কোসেকের মান যদি দুই হয়, sine to the power eight A plus cosec to the power eight এর মান কত? দেখো একটা জিনিস দেখো, এই ধরনের অঙ্কগুলো না একদম প্যাটার্নটাকে একদম পুরো মনে রেখে দেবে। সাইন প্লাস কোসেকের মান যদি দুই থাকে তার মানে প্রত্যেকের মান এক করে, মানে সাইনের মান এক, কারণ কোসেকের মান তো এক হবে, তোমার যখনই যোগ বলবে তাহলে কী হবে, দুই হয়ে যাবে অ্যান্সার, ঠিক আছে। আর কী ক্ষেত্রে ক্ষেত্রে হয় এটা দেখো, কস এ আর সেকের ক্ষেত্রে যদি দেওয়া থাকে দুই, সেক্ষেত্রে হবে এটা, আর ট্যান এ প্লাস কটে যদি দুই দেওয়া থাকে সেক্ষেত্রে হবে এটা, ঠিক আছে। তার মানে এখানে ট্যানের মান ওয়ান, ব্যাস, কোসেকের মান মানে তখন কটের মান কী হবে, কটের মান এক হবে, উল্টে দিলেই হয়ে যাচ্ছে, ঠিক আছে। একমাত্র এই তিনটে প্যাটার্নের ক্ষেত্রে কিন্তু হয় এটা, জাস্ট মনে রাখবে কী করে হয়। সেক্ষেত্রে দেখো কী হয় না, sine A plus one by sine A করে নিচ্ছি, এখান থেকে হচ্ছে দুই, লসাগু করলে কী পাচ্ছি এখানে আমরা sine square A plus one by হচ্ছে সাইন এ ইকুয়াল টু হচ্ছে দুই, এখান থেকে আসছে sine square A minus two sine A plus one equal to zero, এখানে পাচ্ছি আমি সাইন এ মাইনাস ওয়ান A whole square equal to zero, তাহলে এখান থেকে পাচ্ছি আমি সাইনের মানটা হচ্ছে এখান থেকে ওয়ান, তাহলে এখান থেকে এইবার বসাবো এখান থেকে, তাহলে একের পাওয়ার হচ্ছে এইট, আর কোসেক মানে কি না ওয়ান বাই সাইন, তার মানে এখানে ওয়ান বাই একের টু the power eight, তার মানে একই তো হবে, এক প্লাস এক ইকুয়াল টু দুই, তো অপশান দেখো বি এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ফাইভ ফোর সেভেন ফোরের সাথে ন্যূনতম কোন সংখ্যা যোগ করতে হবে যাতে যোগফলটা তিন চার ছয় আট দ্বারা সম্পূর্ণ বিভাজ্য হয়। দেখো গতানুগতিক যে পদ্ধতি সেটা কি না তিন চার ছয় আটের আমরা এলসিএম বার করে নেবো, সেই এলসিএম দিয়ে একে আমরা ভাগ করে দেবো, ভাগ করে দেওয়ার পর আমরা এখানে দেখবো যে কোনটা হচ্ছে, ঠিক আছে। এছাড়া কিন্তু আরেকটা প্রসেস হয় যেটা খুব তাড়াতাড়ি প্রসেস, সেটা হচ্ছে কি না যেটা বলেছে না যোগ করে দাও, এগুলো যোগ করতে বলেছে, তো এর সাথে এটা যোগ করলে কত হয় না ফাইভ ফোর, জাস্ট অল্প সংখ্যা যোগ, তো এখান থেকে নাইন সেভেন, এখানে দেখো ফাইভ ফোর, এখানে পাচ্ছি আমি নাইন সিক্স, এখানে পাচ্ছি কত আমি sorry nine eight, nine eight, আচ্ছা এখানে পাচ্ছি কত না ফাইভ ফোর সেভেন সিক্স, আর এখানে পাচ্ছি কত নয় ফাইভ ফোর নাইন ফাইভ, নাইন হবে এটা নাইন, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। এখন দেখো বলছি এই সংখ্যাগুলো কিন্তু না এই তিন চার ছয় আট দ্বারা ভাগ যাবে, কিছু দেখা দরকার নেই, শুধু চারটা দেখো, চার দ্বারা ভাগ দিতে গেলে কী হবে না লাস্ট দুখানা ডিজিট কিন্তু ভাগ যেতে হবে, একমাত্র দেখো কিন্তু এই নাইনটি সিক্সটাই কিন্তু ভাগ যায়, তার মানে এখানে আমাদের অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। কত কুইক করে দেওয়া গেল, জাস্ট যোগ করে নাও, করে লাস্ট দুটো ডিজিট চেক করো, দেখো সেটা চার দিয়ে যাচ্ছে কিনা, দেখবে একমাত্র এইখানেই পড়ে আছে। যদি এটা না হতো আমি সেখানে তিনটে চেক করতাম, সেখানে আমি আট দিয়ে দেখতাম, খুব তাড়াতাড়ি কিন্তু করা যাবে। পরের প্রশ্ন, A cube plus B cube is to A cube minus B কিউবের মান হচ্ছে এত, সেখানে এ is to বির মানটা কত? A cube plus B cube A cube minus B cube সমান হচ্ছে ওয়ান এইট ফাইভ বাই হচ্ছে ওয়ান ফাইভ এইট। যোগ ভাগ পদ্ধতি আমরা ইউজ করবো এখান থেকে, তাহলে কী হবে না ওপরটা হবে যোগ, মানে ওপরের সাথে নিচেরটা যোগ হবে, আবার কী হবে বাই হবে ওপরটা থেকে নিচেরটার বিয়োগ, অর্থাৎ minus A cube plus B cube, ঠিক আছে। এপারও তাই হবে, ওয়ান এইট্টি ফাইভ বাই হচ্ছে ওয়ান ফাইভ এইট, এখানে হবে কত না ওয়ান এইট ফাইভ মাইনাস হচ্ছে ওয়ান ফাইভ এইট। যারা জানো না জেনে নাও, A by B equal to C by D হলে যদি যোগভাগ প্রক্রিয়া করি সেক্ষেত্রে হবে A plus B by A minus B, C plus D by C minus D, ঠিক আছে। দেখো এবার তাহলে কী হবে, এখান থেকে বি কিউব বি কিউব কেটে গেল, এখান থেকে টু এ কিউব পাচ্ছি, এখান থেকে এ কিউব এ কিউব কাটলে টু বি কিউব পড়ে থাকছে এখান থেকে। এবার যোগ করো এখানে আট পাঁচে তেরো, তিন হাজার হচ্ছে এক, চৌত্রিশ, থ্রি ফোর থ্রি, এখানে পাচ্ছি আমি সাত, এখানে পাচ্ছি আমি পনেরো সাতাশ পাচ্ছি, তখন এটা হচ্ছে আমার সাতের কিউব, এটা হচ্ছে আমার এখান থেকে তিনের কিউব, দুই দুই কাটে এখান থেকে, তাহলে এ প্লাস বির হোল কিউব কত পাচ্ছি এখান থেকে আমরা সাতের তিন, তার হচ্ছে হোল কিউব পাচ্ছি, তাহলে এখান থেকে এ is to B কত পাচ্ছি সাত is to তিন, সেভেন is to তিন হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তিন is to পাঁচের প্রতিটি পদের সাথে বলছে কত যোগ করতে হবে, এখানে অনুপাতটা হয় পাঁচ is to ছয়, তিন is to পাঁচ, এর সাথে কত যোগ করলে হবে আমাদের এখানে পাঁচ is to ছয়। তিন থেকে পাঁচ দেখো দুইয়ের গ্যাপ, পাঁচ থেকে ছয় দেখো একের গ্যাপ, কোনো মিল নেই। তাহলে এর মধ্যে যে গ্যাপটা আছে কতর গ্যাপ আছে এখানে দুই, এখানে হচ্ছে এক, তো এক দিয়ে গুণ করলে কী থাকে একই তো থেকে যায়, কোনো অসুবিধা নেই। তো দুই দিয়ে গুণ করলে পাচ্ছি কত আমরা এখান থেকে দশ is to বারো। এইবার দেখো পাঁচ থেকে বারো হয়েছে, তিন থেকে দশ, দেখো সেম সেম হয়েছে, কত যোগ করতে হয়েছে দেখো সাত যোগ করে হয়েছে এটা, তো সাতই হবে অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, বারো is to একান্ন double is to X is to সতেরো হলে এক্সের মানটা কত হবে? তো কী হবে এখান থেকে বারো বাই একান্ন সমান হচ্ছে এক্স বাই হচ্ছে সতেরো, এটা দিয়ে কালো হচ্ছে আমরা তিন, তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে আমাদের চার, সিম্পল অঙ্ক। পরের প্রশ্ন কী বলছে এখানে একটা মেশিনের দাম প্রতি বছর বলছে টেন পার্সেন্ট করে হ্রাস পাচ্ছে, যদি এটির বর্তমান মূল্য হয় এত, তাহলে দু বছর আগে মেশিনটার দাম কত ছিল? টেন পার্সেন্ট হারে হ্রাস মানে একের দশ, অর্থাৎ আগে ছিল দশ, তার উপর এক কমে হয়ে গেছে কত না নয়, দু বছর ধরে মানে মাথায় একটা করে স্কোয়ার, তাহলে এটা হয়ে গেল একশো, এটা হয়ে গেল একাশি। এখন এখানে একাশির মানটা দেওয়া আছে one six two triple zero, তাহলে একের মানটা হবে এখান থেকে, এটা কাটলে পাচ্ছি আমরা দু হাজার। এখন লাগবে হচ্ছে আমাদের এখান থেকে একশোর মানটা, কী হবে এখান থেকে দু হাজার ইন্টু হচ্ছে একশো, কত পাচ্ছি এখান থেকে আমরা দু লাখ তিন চার পাঁচটা হবে, তিন দুই পাঁচটা, হ্যাঁ দু লাখ হবে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, forty seven to the power twenty five minus one, এটি সম্পূর্ণ বিভাজ্য ড্যাশ দ্বারা। দেখো কী হবে এটা, আমরা এটাকে লিখতে পারি কি না forty six plus one to the power twenty five minus one, ঠিক আছে। এখন যখন ভাঙবো না তখন কিন্তু এখান থেকে শুরু করে forty six to the power five এই করে করে কমতে কমতে চব্বিশ তেইশ বাইশ করে একদম লাস্ট পদে কী হবে forty six to the power zero হবে, আর এখানে একের পাওয়ারটা হবে সর্বোচ্চ, মানে one to the power twenty five minus ওয়ানটা তো থাকছেই এখান থেকে। এখন দেখো এটা মানে তো ওয়ান আর এটা মানেও তো ওয়ান, আলটিমেট তাহলে এইটা এটা কেটে যাবে, তার মানে এর আগে অবধি কিন্তু সব ফর্টি সিক্সের পাওয়ার কিন্তু থাকবে, এখানে ফর্টি সিক্স তার আগে ফর্টি স্কোয়ার এইখানে কিন্তু কন্টিনিউ থাকবে। তার মানে একটা জিনিস তো কনফার্ম যে এখান থেকে আমি ফর্টি সিক্স কমন তুলতে পারবো, হ্যাঁ কি না, ঠিক আছে, ফর্টি সিক্স আমি এখান থেকে কমন তুলতে পারবো। তাহলে এখন দেখো ফর্টি সিক্সের মধ্যে কী কী আছে, দুই আছে আর তেইশ আছে, তার মানে পুরো সংখ্যাটা কিন্তু হয় দুই দ্বারা আর নয় তেইশ দ্বারা বিভাজ্য। এবার অপশান দেখো কী আছে, তেইশ তো এখানে আছেই, তাহলে অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। পরের প্রশ্ন, এবিসি হচ্ছে সমকোণী ত্রিভুজে বলছে বি হলো এখানে সমকোণ, টেনের মান এত, sine A cos C plus cos A sine সির মানটা এখান থেকে কত হবে। প্রথম কথা দেখো এটা তো সূত্রে ফেলা আছে, সাইন এ কস সি আর এখান থেকে হচ্ছে কস এ সাইন সি, তাই না? তো এখান থেকে বলতে পারি এটা সাইন এ প্লাস সি সূত্র না, এটা C sine A plus C সূত্র। এখন দেখো টেনের মানটা এখানে দেওয়া আছে কত, টেনের মানটা কিন্তু দেওয়া আছে এখান থেকে রুট থ্রি দেওয়া আছে। আচ্ছা এটা আমার সূত্র ফেলে লাভ হবে কি হয়তো, হুম লাভ তো হবে, দেখো লাভ তো হবে, এটা আমার লাগবেও না। দেখো একটা জিনিস দেখো বি কোণ তো সমকোণ বলেছে, বি কোণ এখানে নব্বই ডিগ্রি বলে, তাহলে এখানে বাকি দুটো কোণের সমষ্টি কত হবে, একশো আশি থেকে নব্বই ডিগ্রি বাদ দিলে কত হবে না নব্বই ডিগ্রি হবে, ঠিক আছে। তার মানে এখান থেকে আমি আলটিমেট পেয়ে গেলাম কি না সাইন নব্বই ডিগ্রির মান কত না এক, ব্যাস হয়ে গেল। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। এখানে কিন্তু এটা আমাদের লাগছেই না, লাগতো সেক্ষেত্রে যদি এর মান এখানে ষাট বার করতাম, এখানে আবার বির মান এখানে নব্বই বলা হয়, সির মান কত, সেই একই হতো, ষাট তিরিশ যোগ করলে হবে নব্বই, করা যেত, কোনো অসুবিধা নেই। পরের প্রশ্ন, একটি আয়তকার সোলার প্যানেলের দৈর্ঘ্য প্রস্থের থেকে টেন পার্সেন্ট বেশি হয় এবং ক্ষেত্রফল হয় একশো দশ বর্গমিটার, তবে এটির প্রস্থ কত হবে? দেখো প্রস্থ ধরলাম এখান থেকে, এইটা আমি ব্রেথ হচ্ছে, ঠিক আছে, এটা হচ্ছে বি, এটা হচ্ছে আমার লেন্থ। যদি এটা হয় টেন এক্স তাহলে এটা কত হবে, নিশ্চয়ই এগারো এক্স হবে, কারণ টেন পার্সেন্ট বেশি মানে হচ্ছে একের দশ, ঠিক আছে। তাহলে এদের মধ্যে ক্ষেত্রফলটা বলা আছে কত এখান থেকে, এখানে একশো দশ, তাহলে একশো দশ এক্স স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে একশো দশ, এক্স স্কোয়ারের মানটা হচ্ছে এখান থেকে ওয়ান, এক্সের মানটা হচ্ছে এখান থেকে ওয়ান, তাহলে এখান থেকে আমার দৈর্ঘ্য দৈর্ঘ্য কত হবে, এখান থেকে প্রস্থ বলেছে, প্রস্থ কত হবে এখান থেকে এইটা, তাহলে দশ ইন্টু এক মানে কত হবে না দশ মিটার হবে এখান থেকে অ্যান্সার আমাদের, সিম্পল আছে, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তখন বলছি কিনা আটের স্কোয়ার ইন্টু ছয়ের কিউব চারের to the power six into নয়ের কিউবের বলছে লসাগু নির্ণয় করতে হবে। সেক্ষেত্রে আমরা পুরোপুরি এটাকে দুই আর তিনে ভাঙবো, তাহলে আটের স্কোয়ার ইন্টু হচ্ছে ছয়ের কিউব, আট মানে হচ্ছে এখান থেকে দুইয়ের পাওয়ার হচ্ছে তিন, এর পাওয়ারে রয়েছে দুই, আর এখানে ছয় মানে হচ্ছে দুই ইন্টু তিন, তার বাইরে রয়েছে তিন, এখানে পাচ্ছি two to the power six, এখানে পাচ্ছি দুইয়ের কিউব তিনের কিউব, এখানে পাচ্ছি two to the power nine into হচ্ছে তিনের পাওয়ার হচ্ছে তিন, আর four to the power six into হচ্ছে নয়ের কিউব। কী করবো আমরা এটাকে দুইয়ের স্কোয়ার, স্কোয়ার মানে দুই ইন্টু ছয় মানে বারো হয়ে যাবে এখান থেকে, আর তিনের কিউব মানে এখান থেকে পাচ্ছি তিনের স্কোয়ার, আর এখানে একটা এই রয়েছে, তাহলে এখানে পাচ্ছি টু the পাওয়ার বারো ইন্টু টু the পাওয়ার পাচ্ছি এখান থেকে আমরা সিক্স। এবার হচ্ছে আমি এলসিএম করবো, সব থেকে বড় কত হবে এখান থেকে টু টু the পাওয়ার টুয়েলভটাই হবে এখান থেকে, আর এখানে থ্রি টু the power six হবে রাইট অ্যান্সার। এইটা হচ্ছে রাইট অ্যান্সার মানে অপশন সি, অপশন সি হচ্ছে এখানে আমাদের লসাগু। পরের প্রশ্ন ওয়ান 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 এই করে করে ওয়ান এন ডিজিট অবধি আছে, বলছে এখানে নয় দ্বারা বিভাজ্য হলে এন এর ন্যূনতম মান কত হবে। দেখো আমরা কি করি, আমরা কিন্তু ডিজিটগুলোকে যোগ করি, তাই না? করে যদি দেখি যে নয়ের মাল্টিপল হচ্ছে, তার মানে সেই সংখ্যাটা পুরোপুরি কিন্তু নয় দ্বারা বিভাজ্য, ঠিক আছে। এখন বলেছে ন্যূনতম মান, সব থেকে ছোট মান কোনটা, নয় হবে, তাই না? আঠেরো তো এর বড়, সব থেকে ছোটো মান কিন্তু নয়, তাহলে নয় আনতে গেলে আমার এখানে নটা এক লাগবে, কারণ এখানে এন ডিজিটের জায়গায় কিন্তু আমার এখানে কটা হবে না নটা ডিজিট হবে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। নটা এক হলে যোগ করলে তবে কত হবে না নয় হবে, তবেই কিন্তু সেটা হবে আমাদের এন এর ন্যূনতম মান। তাহলে এখানে অ্যান্সার কত হবে, নয় হবে। এবিসি একটা কাজ ছয় বারো চব্বিশ দিনে করতে পারে, একসাথে কাজটা করলে কতদিন লাগবে? সিম্পল একদমই, এ করে ছ দিনে, বি করে বারো দিনে, আর সি করে হচ্ছে এখান থেকে চব্বিশ দিনে। ছয় বারো চব্বিশ মানে চব্বিশ হচ্ছে এখানে লসাগু, চার এখানে দুই এখানে হচ্ছে এক। তাহলে এখান থেকে আমাদের রিকোয়ার্ড টাইম কী হবে, মোট কাজ হচ্ছে চব্বিশ, মোট এফিসিয়েন্সি কত হবে না চার দুই ছয় একে হচ্ছে সাত, চব্বিশ বাই সাত মানে তিন সাতে একুশ, তিন পূর্ণ তিনের সাত, এতদিন লাগবে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি একটা বৃত্তাকার পথের বহি এবং অন্তর্ব্যাসার্ধ হয় টু এ এবং বি, তবে এটির ক্ষেত্রফল হলো ড্যাশ বর্গ একক। দেখো এই হচ্ছে বৃত্তাকার পথের বহির ব্যাসার্ধ, এই ব্যাসার্ধটা কত বলছে এখান থেকে টু এ, আর অন্তর্ব্যাসার্ধ কত বলছে এখান থেকে না বি, সেক্ষেত্রে এটির ক্ষেত্রফল, পথটার ক্ষেত্রফল, তার মানে সেক্ষেত্রে কী করি আমরা পাই বড় আর স্কোয়ার থেকে ছোটো আর স্কোয়ারটা বাদ দিয়ে দিই, তাহলে পাই বড় আর মানে হচ্ছে এখান থেকে টু এ তার হচ্ছে হোল স্কোয়ার, এখানে আর স্কোয়ার মানে এখানে ছোটোটা মানে এখানে বি হোল স্কোয়ার, এখানে পাচ্ছি আমি কত pi four A square minus হচ্ছে এখান থেকে B square, four A square minus B square মানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, চোদ্দো জন ব্যক্তি দ্রব্য এ কেনে, যেখানে তেরো জন ব্যক্তি দ্রব্য বি কেনে, দুজন ব্যক্তি উভয় দ্রব্য কেনে, সব মিলিয়ে কতজন আছে? দেখো এখান থেকে ভেন ডায়াগ্রাম করে নাও একটা, ঠিক আছে, চোদ্দো জন ব্যক্তি এ কিনছে, তেরো জন ব্যক্তি বি কিনছে। এই কমন রিজিয়নে আছে কজন আছে না, দুজন আছে যারা কিন্তু দুটোই কিনছে। তার মানে শুধুমাত্র এ কিনছে কত, চোদ্দো মাইনাস দুই মানে হচ্ছে এখান থেকে আমাদের বারো হয়ে গেল শুধুমাত্র। তাহলে এখানে আমাদের বি কিনছে কত, তেরো থেকে দুই বাদ দিলে হয়ে গেল আমাদের এগারো। তাহলে মোট কতজন আছে, এপার থেকে পাচ্ছি আমি বারো, এপার থেকে পাচ্ছি আমি এগারো, আর মাঝখানে আছে কিন্তু দুই, তাহলে পঁচিশ জন কিন্তু আছে। ওকে, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। এটা কিন্তু একদম রিজনিংয়ের প্রশ্ন। পরের প্রশ্ন, নিচের বারগ্রাম অনুযায়ী বলছে কোন বছর অ্যাকাউন্টের সংখ্যা সমস্ত বছর মিলিয়ে মোট অ্যাকাউন্টের পনেরো পার্সেন্ট। সবগুলো আমাকে যোগ করতে হবে আগে, ঠিক আছে, যোগ করি। Seventy three point four five, একশো চার পয়েন্ট এত আছে, আগে যোগ করে দিই। একশো বিরাশি, একশো বিরাশি পয়েন্ট জিরো ছয়, one three eight point five zero, one zero four point seven six, seven three point four five, ছয় ছয় বারো, বারো পাঁচে সতেরো, সাত হাতে রয়েছে এখানে এক, পাঁচ চার নয় একে দশ, হাতে সতেরো সাত হাতে রয়েছে এক, আট তিনে এগারো, একে বারো, দুয়ে চোদ্দো, চারে হচ্ছে আঠেরোর আট, হাতে রয়েছে এখান থেকে এক, সাত তিনে দশ, একে এগারো, আর আটে হচ্ছে এখানে উনিশের নয়, হাতে রয়েছে আমাদের এখানে এক, তিন একে চার, ফোর নাইন এইট। তো ফোর নাইন এইট যদি ফিফটি পার্সেন্ট ধরি আমি, ফিফটিন পার্সেন্ট কত হয়, প্রায় তো পাঁচশোর কাছাকাছি। পাঁচশোর মোট এখন সমস্ত বলছে কোন বছর অ্যাকাউন্টের সংখ্যা বলেছে সমস্ত মিলিয়ে মোট অ্যাকাউন্টের পনেরো পার্সেন্ট। তো পাঁচশোর কাছাকাছি এখান থেকে দেখো যদি আমি পনেরো ধরি তাহলে কত হয়, দেখো পনেরো বাই একশো করে হয় দেখো সেভেন্টি ফাইভ, প্রায় দেখো সেভেন্টি থ্রির কাছাকাছি না, তাহলে এখানে মার্চই তো হবে, আর বাকি সব তো একশোর ওপরে। তো বাদ দাও, মার্চ দু হাজার দশ হচ্ছে এখানে আমাদের right answer. Okay, option B হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, আমি এটাকে প্রায় পাঁচশো ধরে নিলাম, পাঁচশোর ওপর এটা করা মানেই প্রায় আমাদের কিন্তু এটার কাছাকাছি আসছে। পরের প্রশ্ন, তো বলছে এখানে মার্চ মোট অ্যাকাউন্টের সাপেক্ষে মার্চ দু হাজার দশ এবং মার্চ দু হাজার এগারোর অ্যাকাউন্টের শতাংশের মধ্যে অন্তর কত? মার্চ দু হাজার দশ আর হচ্ছে মার্চ দু হাজার এগারো, তাই এটার মধ্যে অন্তর কত পাচ্ছি এখান থেকে আমরা একশো চার পয়েন্ট সেভেন সিক্স আর হচ্ছে এখান থেকে seventy three point four five, এখানে পাচ্ছি আমি এক তিন, এখানে পাচ্ছি আমি এক, এখানে পাচ্ছি আমি তিন, thirty one point three one, thirty ওয়ানই ধরছি, থার্টি ওয়ান বাই পাঁচশো ধরে নিচ্ছি, বাই হচ্ছে একশো। দেখো থার্টি ওয়ান প্রায় ওটা ছ পার্সেন্টের কাছাকাছি যাচ্ছে, প্রায় প্রায় আমরা বার করছি কিন্তু এখানে ফোর নাইন এইট নিচে লিখলে আর দেখতে হবে না। তো এখান থেকে প্রায় সিক্স পার্সেন্ট অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো বলছে এখানে তিন বছরের কতগুলি অ্যাকাউন্ট খোলা হয়েছিল প্রথম তিন বছরে, এইটা এইটা আর এইটাকে যোগ করতে হবে। তো এখান থেকে পাচ্ছি আমি দেখো দুশো বিয়াল্লিশ তো এমনি পেয়ে যাচ্ছি, দুশো বিয়াল্লিশ আর তিয়াত্তর পাচ্ছি আমি তিন দুয়ে পাঁচ, এখানে পাচ্ছি আমি একত্রিশ, তিনশো পনেরো, তিনশো পনেরো কাছাকাছি অ্যান্সার কী আছে তিনশো ষোলো আছে, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিচের বারগ্রাফে বলছে দু হাজার তেরোর অ্যাকাউন্ট সংখ্যার বৃদ্ধির হার গত বছরের তুলনায় কত, তেরোতে বারো থেকে কত বৃদ্ধি পেয়েছে। তো দেখো একশো আটত্রিশ পয়েন্ট পাঁচ আর এটা হচ্ছে আমাদের একশো বিরাশি, একশো বিরাশি পয়েন্ট জিরো জিরো ধরলাম, এখানে হচ্ছে আমাদের একশো আটত্রিশ পয়েন্ট হচ্ছে পাঁচ, পয়েন্ট পাঁচ আর একে নয় তিন পাঁচ তিন একে চার চার, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ফর্টি থ্রি পয়েন্ট ফাইভ, তাহলে ফর্টি থ্রি পয়েন্ট ফাইভ কত টাকা পাচ্ছেন একশো আটত্রিশ পয়েন্ট পাঁচের ওপর পয়েন্ট পয়েন্ট তুলে দাও এখান থেকে হচ্ছে একশো ফোর থ্রি ফাইভ, একটু কাটাকুটি করি ধরো, পাঁচ দিয়ে কাটো আছে কিন্তু আমরা কুড়ি, পাঁচ দিয়ে কাটো আছে কিন্তু আমরা পঁচিশ দিয়ে তো কাটে মনে হয়, পাঁচ পাঁচ একশো পঁচিশ না যাবে না, পাঁচ দুগুণে দশ পাচ্ছি এখান থেকে, পাঁচ সাতে হচ্ছে পঁয়ত্রিশ পাচ্ছি এখান থেকে আমরা তিন পাঁচ সাত, তো এখানে পাচ্ছি আমি আটশো সত্তর, আটশো সত্তর পাশে একটা শূন্য, টু সেভেন্টি সেভেন, তিন দিয়ে খাওয়ালে কত যাচ্ছে এখানে টু সেভেন সেভেন ইন্টু তিন মানে তিন সাতে একুশের এক দুই একুশ একাশি আর দুই হচ্ছে তিরাশি, এইট থ্রি ওয়ান, দুই দিয়ে খাওয়ালে পাচ্ছি কিন্তু আমরা, তিন দিয়ে খাওয়ালে পাচ্ছি কিন্তু আমরা এইট থ্রি ওয়ান। তা দেখো তিন দিয়ে খাওয়াচ্ছি মানে এখান থেকে কিন্তু এই দুটো অপশান কিন্তু এখান থেকে বাদ চলে গেল, ঠিক আছে। এবার বি আর সির মধ্যে অ্যান্সার হবে। আচ্ছা এখানে পাচ্ছি আমি নয় পাচ্ছি, তিন একে চার তিন থ্রি নাইন জিরো, ঠিক আছে, থ্রি নাইন জিরো, চার দিয়ে খাওয়ালে তোমার বেশি হয়ে যাবে, তাহলে এখান থেকে একমাত্র কিন্তু একই যাবে টু সেভেন সেভেন, তাহলে এখান থেকে থার্টি ওয়ান পার্সেন্ট হয়ে গেল কিন্তু আমাদের এখানে অ্যান্সার। ওকে, আর লাস্ট কোশ্চেন, এ হলো বি এর দ্বিগুণ, বি হলো ডি এর অর্ধেক, ডি হলো সি এর তিন গুণ, তাহলে এ ডি এর কত গুণ? A B C D C, আচ্ছা কার সাথে কার সম্পর্ক আছে, D C B D A B, তাহলে সি এর তিন গুণ, আমি ধরলাম সি হচ্ছে এখানে এক, ওকে, তাহলে ডি কত হবে তিন হবে, বি হচ্ছে আবার এখানে ডির অর্ধেক মানে তিন বাই দুই হয়ে গেল, এ হলো আবার বি এর দ্বিগুণ মানে হয়ে গেল এটা তিন, তাহলে এখানে বলছে এটা ডি এর কত গুণ, দেখো এক গুণ, সেম সেম তো না, তিন আর তিন তো সেম, তাহলে এক গুণই হবে, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা, ক্লাস হচ্ছে লাইক করো, কতগুলো পারলে কমেন্ট করে জানাও, শেয়ার করা হচ্ছে পরে পাঠের জন্য, ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।